অগ্নিজিৎ মেহেকের ইজ্জত বাঁচানোর জন্য কৃপানকে গুলি করে। বন্ধুরা, আমরা গীতার আজকের পর্ব দেখতে পাবো যখন অগ্নিজিৎবাবু জানতে পারে অঙ্কিতকে করে লুকিয়ে রেখেছে কৃপান এবং তাকে যে বন্দি করে রেখেছে কৃপান ধীমান সেনের স্টোরে, সেখানে অগ্নিজিৎবাবু এবং গীতা এলএলবি এবং স্বস্তিক সেখানে উপস্থিত হয়। বড়বাবু ধীমান সেনের কথা অনুযায়ী গীতার সঙ্গ ছেড়ে দেয়, সেই জন্য গীতা তার পরিবারকে নিয়েই যুদ্ধে নেমে পড়ে এবং সেখানে গিয়ে গীতা যখন দেখে অঙ্কিতকে বদ্ধ ঘরে আটকে রেখে টর্চার করতে থাকছে ঢালিকে উড়িয়ে দেয় এক মুহূর্তে। তার হাতের বন্দুক নিয়ে নেয় অগ্নিজিৎবাবু। গীতা সেটা বুঝতে পারে না এবং বিয়ের মণ্ডপে যখন তারা উপস্থিত হয় সেখানে অগ্নিজিৎবাবু কৃপানের মাথায় গিয়ে বন্দুক ধরে এবং বলে, আমার মেয়েকে তোর বিয়ে করা খুব শখ, তাই না? তুই আমার পরিবারের বারবার দখলদারি করিস, আজ অগ্নিজিৎবাবু নিজে তোকে শেষ করবে। মুখার্জি পরিবারের সবথেকে বড় শত্রু আজ আমার হাতেই শেষ হয়ে যাবে। অগ্নিজিতের প্রয়োজন পড়লে জেলে যাক, কিন্তু তোকে সরিয়ে দেবো। তুই আমার মেয়ের ইজ্জত নিয়ে খেলা করছিস, মান সম্মান সব কিছু নিয়ে খেলা করছিস, আমাদের পরিবারকে নিচে নামিয়েছিস। এদের সাথে যে যে যুক্ত ছিল তাদেরকেও ছাড়বো না। বর্ণি, তুমি শুনে রাখো, তোমাকে কিন্তু ছেড়ে কথা বলছি না আমি, তুমি কিন্তু ফেঁসে গেছো, তুমিও এর সাথে জেলে তুলবো, কোর্টে যাবো এবং কৃপানকে আজ আমি শেষ করেই ছাড়বো। তখন গীতা এসে হাত জোর করে অগ্নিজিৎকে বলে, এমন কাজটা করবেন না বাবা, আপনি আইন হাতে নিতে পারেন না, আপনি একটা অ্যাডভোকেট, এই ভুলটা করেন না, ওকে আমি শাস্তি দেব। তখন কৃপান বলে, তুই ছাই করিস, এই প্ল্যান শেষ করতে পারবি না। অঙ্কিতকে যত চালাকি করিস, অঙ্কিতের বাবার জন্য অঙ্কিত বাধ্য হবে বিয়ে করতে ঝর্ণাকে, কারণ ধীমান সেন প্ল্যান খাটিয়ে রেখেছে, তুই আমার বিয়েটা ভাঙতে পারিস, অঙ্কিতেরটা পারবি না, কারণ অঙ্কিতের বাবাকে কিডন্যাপ করে তুলে নিয়েছে ধীমান সেন, কী করে বাঁচাবি এবার দেখি আমি। তখন কৃপানকে বলে গীতা এলএলবি যে তোকে যেমনভাবে হারিয়েছি ঠিক ধীমান সেনকে হারিয়ে দেবো, একবার হারিয়ে ওকে জেলে তুলেছি, এবার ওকে আমি নিজের হাতে শেষ করব। এবং অঙ্কিতকে মেহেকের বিয়ে দেয় এবং কৃপানের বিয়ে ধ্বংস করে দেয় গীতা এলএলবি ও অগ্নিজিৎ বাবু।